Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জের পাশে বদরগঞ্জে অবস্থিত অনেক বড় পার্ক এবং রিসোর্টে। আমি এখন প্রবেশ করলাম আক্কাস লেক ভিউ পার্ক অ্যান্ড রিসোর্টের মূল প্রবেশদ্বার গেট দিয়ে, যেখানে সামনেই বাঁধলো বড় একটা পার্কিং এরিয়া। এখানে আমরা বাইক পার্কিং করে চলে যাব মেন গেটে, সেখান থেকে টিকিট ক্রয় করে চলে যাব ভিতরে। পার্কটির সম্পূর্ণ ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ঘুরিয়ে ঘুরিয়ে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ বাজিদ হোসেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যারা এই পার্কে এখনও আসেননি বা আসতে চাচ্ছেন, কেমন হবে এই পার্কের ভিতরে সেটাই জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা।
আপনারা আসবেন, বেড়াবেন।
আচ্ছা, এখানে আপনার এই মোটর সাইকেল পার্কিং কত? 30 টাকা। আর বাস, তারপরে প্রাইভেট এগুলা বড় বাস 200 টাকা, আর প্রাইভেট
বাস বড় বাস 200 টাকা, প্রাইভেট 80 টাকা।
80 টাকা। তো এখানকার যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার যে এই পার্কিং এরিয়াটা কিন্তু খুবই বড় এবং স্পেস আছে। আর মেবি বাস প্রাইভেট মানে অন্য সাইডে মনে হয়।
জি, ওই সাইডে পার্কিং আছে, ওই সাইডে তিনটে পার্কিং আমাদের।
আচ্ছা, ওই হ্যাঁ, বড় বড় যে বাস, তারপরে আপনার যে প্রাইভেট কারগুলো আছে সেটার জন্য পার্কিং এরিয়া হচ্ছে অন্য সাইডে, আর এটা হচ্ছে সম্পূর্ণটা মোটর সাইকেলের জন্য। আমি এখন আছি হচ্ছে আক্কাস লেক ভিউ পয়েন্টে। তো এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জের পাশে বদরগঞ্জে অবস্থিত। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূল ফটক এই গেটের। তো এই পার্কের এত পরিমাণে জমজমাট, আর এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো এখন আমরা এখানে টিকিট কাউন্টার থেকে টিকিট করে আমরা সম্পূর্ণটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো পার্কের ভিতরে গিয়ে। তো দেখতে পাচ্ছেন অনেক বেশি কিন্তু সুন্দরভাবে কিন্তু পার্কটা করা আছে। তো চলুন গাইজ, আমরা ভিতরের দিকে প্রবেশ করি, ভিতরে গিয়ে আপনাদেরকে সম্পূর্ণটা দেখাবো ইনশাল্লাহ। টিকিট করব, যেহেতু আমাদের ভিতরে প্রবেশ করতে হবে। তো ভিতরে প্রবেশ করলে টিকিট জন প্রতি কত দেখি, অনেক কিন্তু ভিড়। প্রিয় দর্শক, আমরা অলরেডি এখান থেকে কিন্তু টিকিট করে নিলাম এবং দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু অলরেডি তিনটা টিকিট, যেটা প্রবেশ মূল্য 60 টাকা এবং Akkas lake view park and resort. তো আমরা এখনই ভিতরে প্রবেশ করবো এবং তো গাইজ এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু, মানে এই যশোরের এর আগে দেখছিলাম আমরা যে যশোর গদখালি কিন্তু খুব বেশি পপুলার ছিল, সেম ডিজাইন কিন্তু এখানেও করা হয়েছে। আর আক্কাস আলী লেক ভিউ পার্ক থেকে আপনারা গেট দিয়ে ভিতরে প্রবেশ করে দেখতে পারবেন হাতে ডানে এরকম কিছু রাইড আছে। এখানে বাচ্চাদের জন্য অনেক কয়টা রাইড দেওয়া আছে, এখানে একটা রাইড আছে, ওখানে একটা রাইড আছে। আর এখানে কিন্তু আমরা ঢুকতেই দেখতে পেলাম যে সুন্দর করে কিন্তু ছাতা দিয়ে একটা ডিজাইন করা আছে, যেটা খুব বেশি জনপ্রিয়, যেটা যশোর গদখালিতেও করা ছিল এবং এখানে এসেও সেই ভিউটা আর কি আমরা দেখতে পেলাম। এবং এখান থেকে আমরা যখন সামনের দিকে যাব, সামনের দিকে গেলেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে সুন্দর একটা বিরাট একটা রাইড আছে, যেটা নাগরদোলা টাইপের। তো এই রাইডটা কিন্তু অনেক বেশি জনপ্রিয়। তবে এই রাইডে দেখতে পাচ্ছেন যে খুবই ধীরে ধীরে ঘুরতেছে, তবে এটার কতটুকু জোরে ঘোরে আমি জানি না, তবে দেখি আমি আশা করি এখানে উঠবো, উঠে আপনাদেরকে সেটাও আমি দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ পার্ক জুড়ে আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, তো আশা করি আপনাদের ভালো লাগবে। তবে ভিডিওটা কন্টিনিউ করবেন আপনারা, তাহলে অবশ্য অনেক বেশি এনজয় পাবেন। আর যারা ম্যাক্সিমাম সময় যারা আপনারা হচ্ছে এই পার্কে আসতে চান, অবশ্য আসতে চাইলে কিন্তু আপনারা এখানে আসতে পারবেন খুব সহজে। এবং কিভাবে আসবেন, কিভাবে আপনারা লোকেশন চিনবেন, আমি সবটাই কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো আমি এখন পার্কের ভিতরে আসি, আর এখান থেকে আমরা সরাসরি চলে যাব, পুরা পার্কটা আমরা ভিউ করব। তো আমার হাতের বামে দেখতে পাচ্ছেন যে টয় ট্রেনের যে জায়গাটা, এটা কিন্তু টোটালটাই কিন্তু এখন বন্ধ, এখনো প্রপারভাবে চালু হয়নি। তবে এটা উদ্বোধনই হয়েছে যেহেতু এই কয়দিন হলো ঈদে, এটা ঈদে উদ্বোধন হয়েছে, ঈদের প্রথম দিন উদ্বোধন করা হয়েছে। আর এখানে বাচ্চাদের জন্য কিছু রাইড আছে, বাচ্চা বড় মানুষ, হ্যাঁ বাচ্চা বড় মানুষ সবাই এটা উপভোগ করতে পারবে। তবে এটা কিন্তু খুব সুন্দর, সুন্দর, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর কিন্তু সিস্টেমটা করছে। আর এই জায়গাটা সুন্দর করে কিন্তু একটা লেক ভিউ করা আছে, দেখতে পাচ্ছেন। এই লেক ভিউটা কিন্তু অনেক বেশি দারুণ। এবং সামনে একটা ব্রিজ দেখতে পাচ্ছি, আবার এই সাইডে কিন্তু ডলফিন এটা, ঠিক আছে। এই যে সামনে কিন্তু লেখা আছে আক্কাস লেক ভিউ পার্ক। আসলে এই জায়গাটা অনেক বেশি একটা এক্সপেন্সিভ, তবে যেহেতু চারিদিকে পুলিশ মোতায়েন করা আছে, তবে খুবই সুরক্ষার জন্য এই জায়গাটা কম বেশি এরকমভাবে করা হয়েছে। তবে আমি আশা করি চুয়াডাঙ্গা জেলার মধ্যে এরকম ম্যাক্সিমাম অনেক জায়গায় কিন্তু দেখছি। তবে এটা সম্পূর্ণটা যেহেতু নতুন একটি পার্ক, তো নতুন পার্ক হিসেবে এই জায়গাটা একটু এক্সপেন্সিভ ভাবে, এটাই স্বাভাবিক। তো আমরা সম্পূর্ণ পার্কটা এক্সপ্লোর করব এবং আপনাদেরকে দেখাবো যে সম্পূর্ণ পার্ক জুড়ে কি কি করা আছে, কি কি সুযোগ সুবিধা আছে এবং এখানে কি কি রাইড আছে, যারা আপনারা বাচ্চা ফ্যামিলি পরিবার নিয়ে এসে আপনারা কি কি উপভোগ করতে পারবেন। তো ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন, নাহলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো আমরা এখন এই যে এই সাইড থেকে সামনের দিকে যাব এবং এখানে দেখতে পাচ্ছেন যে একটা ক্যান্টিন আছে। তো এই ক্যান্টিনে কিন্তু আপনারা সুন্দর করে কিন্তু এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে চাইলে আপনারা বসে কিছুক্ষণ রেস্টও নিতে পারবেন। তবে জায়গাটা খুবই শীতল, যেহেতু এখন হচ্ছে পড়ন্ত বিকেল, রোদ প্রায় যায় যায় অবস্থা, সূর্য ডুবে গেছে অলরেডি, হালকা কিছু আলো আছে দেখতে পাচ্ছেন ওই যে সূর্য। আর এখানে কিন্তু এই যে গাছগুলো দেখেন কি সুন্দর করে করা আছে, সম্পূর্ণ ভিউটা আসলে অনেক সুন্দর। আর সব থেকে মেন কথা হচ্ছে এখনও প্রপারভাবে কাজগুলো শেষ হয়নি, তবে কাজ শেষ হলে আরও বেশি হয়তো ভালো লাগবে। এত বেশি জমজমাট এই জায়গাটা, মানে মানুষের লোকালয় ভিড়। আর ওই সাইডটাতে একটু দেখেন যে পাহাড়ের উপরে মানে হিল টাইপের যে জিনিসটা রয়েছে সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন মানুষের ভরপুর, মানে সবাই ওই পাহাড়ে উঠছে। ওইটা পাহাড়টাকে কৃত্রিম তৈরি করা নাকি আগের থেকেই ছিল?
বলতে সমস্যা নাই, খুব শীঘ্রই আমাদের চুয়াডাঙ্গা আক্কাস লেক ভিউ পার্কে ওখানে আপনারা কাশবন পাবেন।
কাশবন পাবেন, রাইট। তবে এখনো যেহেতু হয় নাই, তবে এই স্পেসটা আছে, এই স্পেসটা কিন্তু কাশবনের জন্য অনেক ভালো, পারফেক্ট।
কাশবনগুলো সব কেবল বাচ্চা, এখনো বড় হয়নি।
আসলে তো বড় হয়নি। তো ওই সাইডেও যাবো, ওই সাইডে গিয়ে দেখবো যে কি অবস্থা। আর সম্পূর্ণটা ঘোরার চেষ্টা করছি।
সবাই আমাদের সঙ্গে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন।
তো মোটামুটি অনেক বড় এই আক্কাস, হ্যাঁ আক্কাস লেক ভিউ পার্কটা অনেক বেশি বড়। আর এই সাইডে হচ্ছে কিছু ফাস্ট ফুডের দোকান আছে, দেখতে পাচ্ছেন সামনে, ওই যে সামনের সাইডটাতে হচ্ছে আপনার কিছু ফাস্ট ফুডের দোকান। এখানে চাইলে অনেক কিছু খাওয়া দাওয়া করতে পারবেন আপনার প্রিয়জনকে নিয়ে, পরিবার প্রিয়জনকে নিয়ে এখানে কিন্তু সুন্দর করে খাওয়া দাওয়া করতে পারবেন।
গার্লফ্রেন্ডকেও নেন পারবেন, গার্লফ্রেন্ডকেও তো নেন পারবেন।
হ্যাঁ, তো গার্লফ্রেন্ডের প্রিয়জন কারে বলে? পরিবার আলাদা, প্রিয়জন আলাদা।
আমি তো পরিবারের কথা বললাম।
না নিয়ে নেবনি, সমস্যা নেই। এই তো পুরো একেবারে সেরা বেড়া করে ফেলাইছে। কানায় কানায় সব নৌকা বাইচ দেখতে আইছে, সব নৌকা বাইচ দেখছে সবাই।
এই জায়গায় ঘুরে উল্টি পাল্টি লাইসেন্স হয়ে যাবে।
হ্যাঁ, ওরে বাবা, জায়গায় ব্রেক,
ড্রাইভার তো ভালোই লাগে। ভাই দাম কত এটার? এটা কিনতে হবে মনে হচ্ছে মাথা ভাঙায় চালানোর জন্য।
মাথা ভাঙে তাহলে বেঁচে যাবে।
হ্যাঁ তাও।
মাত্র স্পিড বোটে উঠছিলাম, অনুভূতিটা শেয়ার করো, অনুভূতি কেমন?
মানে যখন টলকাচ্ছে সেখন মানে কাছে ভয় করছে, বুঝেছো?
আচ্ছা, ভয় কাচ্ছে? ওকে, তো এখানে আমরা হচ্ছে দেখি টিকিট কত করে নাই টিকিট কাউন্টারে, দায়িত্বে কে আছে?
ওইটা টিকিট
হ্যাঁ, ওখানে হচ্ছে, ও এখানেই তো আছে স্পিড বোর্ডের। এখানে দেখতে পাচ্ছেন আক্কাস লেক ভিউ পার্কের যে আপনার স্পিড বোর্ড আছে, স্পিড বোর্ডের প্রতি জন প্রতি 80 টাকা করে কিন্তু নির্ধারণ করা হয়েছে।
ওই যে ওখানে
আর আপনারা যদি টিকিট কেটে আসতে চান তাহলে এই যে এখান থেকে আপনারা টিকিট কাটতে পারেন। এটা হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে হ্যাঁ তারপরে আপনারা হচ্ছে এখান থেকে কিন্তু জার্নি করতে পারবেন। প্রতি জন পিস লাগবে হচ্ছে 80 টাকা করে। তবে এই সাইডের ওয়েদারটা কিন্তু সুন্দর অনেক।
তোর কাছে বড় ফল। রাস্তা মেরামত করতে করতে একটু ঠিক
এই রাস্তাটা কমপ্লিট হয়ে গেলে আরো সুন্দর লাগবে। এখানে মানে পিস করবে মনে হয়। ওরে বাবা,
বাদাম ব্যস্ত।
তো গান শুনি শান্তি।
এখন ছোট ছোট ছাতা কেন?
এখানে না না, এটা ওই তাই তো,
ছাতা বড় নিচে লাভাই দিয়েছে না?
হ্যাঁ এটা নিচে নামাই থুইছে। এই সাইডে কি এটা?
হুম,
এই সাইডে কি?
এটাও তোর ইয়ে মাছ চাষ করে।
না না, এটা হচ্ছে কি এই যে পা দিয়ে কি চালাইনে হাঁস নাকি?
হুম,
কই পা দিয়ে চালাইনে হাঁস।
পা দিয়ে চালায় না হাঁস।
এটা টিকিট কত দেখেন তো?
টিকিট কাউন্টার লোক ভাই কয় টাকা করে দা?
30 টাকা। 15 মিনিট টাইম 30 টাকা।
30 টাকা 15 মিনিট,
ওকে,
30 টাকা 15 মিনিট। ঘুরে 30 টাকা।
তো এই সাইডটাতে হচ্ছে আপনার এই যে যারা পা দিয়ে রাইড করতে চান তারা কিন্তু পা দিয়ে রাইড করতে পারবেন খুব সুন্দরভাবে। এখানে সম্পূর্ণটা হচ্ছে আপনার নিজের উপরে ডিপেন্ড করবে। হ্যাঁ, কুকড়ো কুকড়ো কুকড়ো, এইটা কি পা দিয়ে চালান কুকড়ো।
কুকড়ো পা দিয়ে চালায় না কুকড়ো। মালটা কি করে?
মোটকা বসে
যে সামনে এত ইয়ে বসাইছে তো।
মোটা সাপ আছে।
আর এই স্পিড বোটটা তো ওই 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 জায়গায় না দিয়ে এই জায়গায় দিলে ভালো হতো, 80 টাকা উসুল হইতো তাহলে। হ্যাঁ
আমরা উসুলি চিন্তা করছি, ওনার মাথায় চিন্তা আছে,
হ্যাঁ উসুলের চিন্তা করছে, আমরা উসুলের চিন্তা করছি।
মাথায় চিন্তা আছে যে আমার এই এত বড়
তবে এইখানে এই যে সূর্যটা অস্ত চলে গেল না, সূর্যটা থাকলে কিন্তু সুন্দর একটা ভিউ পাওয়া যেত এই জায়গায়।
এটা হচ্ছে এটা দিয়েছে না, এটা হচ্ছে আরো পাওয়ার। পুরা যখন স্টার্ট হয় পুরা মাথা ভাঙা
এ কি মজা ভাই, যেমনে ঘুরতেছে আমার তো ভয় লাগতেছে যে উঠলে কি হইব ভাই, যে জোরে ঘোরে আল্লাহ, উঠলে জানি কি হইব। দেখছেন? হ্যাঁ বাতাস লাগছে ভাই। তো আমরা উঠবো, দেখি অনুভূতি কেমন হয় সেটাও শেয়ার করবো আপনাদের সাথে।
ভাই তো ওইটা উঠতে হবে, ওইটা
তো সব রেডি, এখনই এটা ঘোরা শুরু করবে। তো আসলে এটার এক্সপিরিয়েন্স কেমন সেটাই দেখবো।
কি অবস্থা জানো?
কি যে হবে নি। এই যে শুরু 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 শুরু
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
শুরু শুরু শুরু।
এই যে বললাম বললাম না
ওই কমনে যাচ্ছি কি রে, এই এমন কেন? এটা কমনে কমনে থেকে কমনে যায় আল্লাহ। গেল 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 গেল, দত। এটা কেমন, এটা কেমন?
মারাত্মক খারাপ, ওইটাই মাথার সেন্স হারিয়ে গিয়েছে। হাই রে অবস্থা, আমারই মাথা ঘুরাইতেছে, আমি এর কথা আর কি কমু, মানে একদিকে তাকায় রয়েছি না, আমারই তো মাথা ঘুরে গিয়েছে।
দুর্বল হৃদয়ের মানুষ ওটা এইসব। আমি বলছি দুর্বল হৃদয়ের মানুষের তো উঠান যাবে না।
না এটা তো মাথা ঘুরে দেখছো অবস্থা তো পুরা এই যে সুন্দর
তোরা তো মজায় মজায় এটা ছেলে বিলে তা ছেলে বিলে রে দাঁত লাগিয়ে দেবে।
সুন্দর কয় যে উনি ওঠার সময় বলে যে এগুলো তো বাচ্চাদের ছেলেপিলের, সে নিজে এখন অজ্ঞান হয়ে গিয়েছে। ভাই রে ভাই, সিরিয়াসলি।
ছবি তোলার মতো পরিস্থিতি।
সো এটা হচ্ছে আপনার এক্সিট পয়েন্ট, যারা যারা ঢুকবেন তো ঢোকানোর রাস্তা আপনাদেরকে দেখাইছি, ঢুকতে হবে আপনার ওই রোড দিয়ে, আর এটা হচ্ছে আপনার এইটা দিয়ে ইন করতে হবে, বের হতে হবে। তো সম্পূর্ণটা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম আক্কাস লেক ভিউ পার্কের পার্ক অ্যান্ড রিসোর্টটা। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, আর যারা যারা আসতে চান এসে এখান থেকে ঘুরে যেতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো পরবর্তী দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো টাটা, আল্লাহ হাফেজ।